এই তুমি কে?
আমি হলো এই পাশের বাড়ির কাজের লোক। ম্যাডাম আমারে ডাকছে একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, আমারে 500 টাকা দিব কইছে।
কি, তোমার ম্যাডাম কোথায়?
ম্যাডাম তো শুয়ে রয়েছে।
শুয়ে রয়েছে মানে? প্রিয়া, প্রিয়া, এই তুমি এখান থেকে চলে যাও, যাও, তোমার আর কাজ করতে হবে না, যাও বলছি।
না না, আমি যাব না, ম্যাডাম শুনলে রাগ করো।
আরে তুমি যাও তো, তোমার ম্যাডামকে আমি বুঝিয়ে বলবো। কি হলো, যাচ্ছ না কেন তুমি?
ম্যাডাম বলছিল কাজ শেষ হইলে 500 টাকা দিবে।
ইস, প্রিয়া যে কি করে না। এই নাও, এখানে 1000 টাকা আছে, ধরো, যাও এখান থেকে যাও।
স্যার, আপনি যে টাকা দিয়েছেন না, এই টাকার কথাটা ম্যাডাম রে কইেন না।
ঠিক আছে, বলবো না, তুমি যাও তো।
স্যার,
আবার কি হলো?
টাকাটা আমি নিতাম না স্যার,
কেন টাকা নেবে না কেন?
কাজ না করে টাকা নেওয়া আমার ভালো লাগে না স্যার। এই না
আরে বাবা, তুমি টাকাটা নিয়ে যাও তো, যাও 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 এখান থেকে যাও। আরে কি অসহ্য।
স্যার, আমি না খুব ভালো চা বানাই, একটা চা বানাই নিয়ে আসি স্যার।
না না, আমি চাটা কিচ্ছু খাবো না, আমি এইমাত্র অফিস থেকে আসলাম, চা কফি খেয়ে আসছি, তুমি যাও তো।
না স্যার, আপনি চা না খাইলে আমি টাকাও নেব না, আমি যাবো না। ম্যাডাম রে একটা চা খাওয়াইছি, ম্যাডাম সুন্দর করে ঘুমাইতেছে।
আরে ম্যাডামকে খাওয়াইছো ভালো কথা, আমি তো খাবো না বললাম, যাও তো।
স্যার, আমি না খুব ভালো চা বানাইতে পারি। প্রথমে কেটলির মধ্যে পানি গরম করে দিয়ে কাপটা ধুইয়া এর মধ্যে চিনি দিয়ে লিকার ডানা আলাদা করে ছাকনার মধ্যে দিয়ে তারপরে লবঙ্গ এলাইচি মেলাইচি দিয়ে সুন্দর করে চা বানাই দিছি স্যার, ম্যাডামও খাইছে।
ঠিক আছে, যাও যাও, তাড়াতাড়ি একটা চা বানিয়ে এসো, যাও।
স্যার চা।
ম্যাডাম, এই নেন আপনার চা।
ও, চা? আমি তো দেখি। চায় খুব সুন্দর গন্ধ বেরোইছে আর দেখে মনে হচ্ছে খুব মজা। চায় কি লেবু দিছো?
না ম্যাডাম, লেবু দেই নাই, আমি লেবু খাই না চাই।
ও তুমি খাও না, কিন্তু আমি তো খাই। তুমি এক কাজ করো, তুমি একটু রান্নাঘর থেকে লেবু নিয়ে আসো, যাও রান্নাঘরে লেবু আছে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমার চাটা এই জায়গায় থুয়ে গেলাম, আমি লেবু লই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, চায়ের খুব সুন্দর গন্ধ বেরোইছে, মনে হচ্ছে লবঙ্গ টবঙ্গ দিয়ে বানাইছে, মনে হচ্ছে খুব মজা হবে। কিন্তু এই পাগলটা না এত চা দিছে, এত চা কি কেউ খায় নাকি? দেখি তো ওটাতে কম আছে কিনা। হ্যাঁ এটাতে কম আছে, এটা খাই, ওটা বরং থাক।